স্যানিটাইজার মানে সব রকমের জীবাণু শেষ, সেটা আমরা ভাবি, কিন্তু প্রকৃতই কি তাই? না। জীবাণু কোন কোন রকমের জীবাণুর ওপর এই যে স্যানিটাইজার কাজ করছে এবং কোন কোন জীবাণুর ওপর কাজ করছে না, সেটা এবার জানি। তো এই যে স্যানিটাইজার, মূলত হ্যান্ড স্যানিটাইজার 60 to 70% alcohol দিয়ে তৈরি। অ্যালকোহল হিসাবে কি থাকে? ইথানল বা আইসোপ্রোপানল। তো অ্যালকোহলের কাজ কিভাবে করে? অ্যালকোহলটা এই যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস, তাদের বাইরের যে সেল ওয়ালটা থাকে প্রোটিন কোট দ্বারা, সেই সেল ওয়ালটা ব্রেক করে দেয়, ভেঙে দেয়, ঠিক আছে? তো ভেঙে দেওয়ার ফলে সেলগুলো, মানে ব্যাকটেরিয়ার সেলগুলো নষ্ট হয়ে যায়, যার জন্য ব্যাকটেরিয়া এবং ভাইরাস মারা যায়। তো এইভাবে স্যানিটাইজার কাজ করে। কিন্তু কিছু কিছু ভাইরাস এবং ব্যাকটেরিয়ার যে সেল ওয়াল আছে সেগুলো এতটাই শক্ত হয়, সেই সেল ওয়াল ভেদ করে স্যানিটাইজার পৌঁছাতেই পারে না ভেতরে। তো কি কি ভাইরাস বা ব্যাকটেরিয়া হতে পারে? সেটা হতে পারে নোরোভাইরাস, ক্লস্ট্রিডিয়াম বা কিছু ব্যাকটেরিয়ার স্পোর। তো নোরোভাইরাসটা কি? নোরোভাইরাসটা হচ্ছে এক রকমের ভাইরাস যা আমাদের হঠাৎ অসুস্থতা, যেমন পেটে ব্যথা, বমি ভাব বা লুজ মোশন, ডায়রিয়া এসবের জন্য দায়ী, ঠিক আছে? তো আরেকটা ব্যাপার, এই যে পরিষ্কার আমার হাত এখন পরিষ্কার আছে, তো আমি হাতে স্যানিটাইজ করছি, এটাতে এফেক্টিভ, মানে এটাতে এফেক্ট ফেলবে জার্মসের উপর। কিন্তু যদি আমার হাত পরিষ্কার না হয়ে যদি হাতে তেল বা কাদা ময়লা এগুলো যদি থাকতো, তাহলে কিন্তু এই স্যানিটাইজার কিন্তু কাজ করতো না, কারণ সেটা ভেদ করে সেল ওয়াল পর্যন্ত পৌঁছাতেই পারতো না স্যানিটাইজার, ঠিক আছে? তো হাত মানে স্যানিটাইজার জরুরি, কিন্তু হাত ধোয়ার বিকল্প হিসেবে না। তো হাত ধোয়ার বিকল্প কি সেটা যদি দেখি, হাত ধোয়ার বিকল্প হচ্ছে সাবান জল দিয়ে আমাদের 20 সেকেন্ড ধরে হাত ধুতে হবে, ঠিক আছে? তো সাবান জল কিভাবে কাজ করছে? সাবান জল এই যে ভালো করে যদি দেখি, সাবান জল ভাইরাসের যে বাইরের ফ্যাটি লিপিডের যে মেমব্রেনটা থাকে তার সাথে যেই সোপের যেই মলিকিউলগুলো আছে সেগুলো বাইন্ড করে। প্রথমে বাইন্ড করার পরে মলিকিউলগুলো ওয়াটারের সাথে বাইন্ড হয়, বন্ধন তৈরি করে। বন্ধন তৈরি করে ফাইনালি ভেতরে ঢুকে সেটা পুশ করে, ভেতর থেকে পুশ করে সেটা পুরো খণ্ড খণ্ড করে ভেঙে দেয় পুরো শরীরটাকে, ঠিক আছে, ভাইরাস বা ব্যাকটেরিয়া। তো এইভাবে জার্মসগুলোকে মেরে ফেলে। সো স্যানিটাইজার 60 to 70% bacteria মারলেও কিন্তু সবচেয়ে এফেক্টিভ ওয়ে হচ্ছে সাবান জল দিয়ে হাত ধোয়া। এটাই সমস্ত প্রায় 90% আমাদের জার্মস কিল করে। এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজারের একটা ওভারভিউ।